ফুলপুর উপজেলা থেকে আগত বিএনপি সদস্য।
পূর্বে কোনো জিদ আছে, পূর্বে কোনো সমস্যা আছে, কোনো ধরনের অপ্রীতিকর ভাঙচুর, হামলা এইসব কিছু করব না। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং দেশ এবং নিজেকে হেফাজত করব। আর আমরা সকলেই দোয়া করব এই নতুন স্বাধীনতার জন্য যারা নিজের জীবন বিসর্জন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং তাদের পরিবারবর্গ যারা আছে তাদের প্রত্যেকে যেন এই সুখ সইবার ক্ষমতা দান করেন। এবং নতুন করে আমরা চিন্তাধারা করব দেশ এবং জাতি যেভাবে ভালো হয় সেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলেই যার যার অবস্থান থেকে, যার যার অর্থবিত্ত যা আছে যতটুকু সম্ভব যার সামর্থ্য অনুযায়ী এই দেশ গড়ার পিছনে কাজ করব। এটাই হচ্ছে আমার আগ্রহ এবং আপনাদের প্রতি আমার অনুরোধ। আপনারাও সকলেই চেষ্টা করবেন যেন এই সুন্দর বাংলাদেশ গড়ার পিছনে আমাদের সকলের অবদান থাকে।
ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার নির্বাচিত হলো। আমরা হয়ে গেলাম আবার আরেক দাসত্বের রাজত্বে। সে দাসত্ব গ্রহণ করতে হলো সেই নয়াদিল্লির কাছে। আমরা যখন এবার আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে আবার এই বৈষম্যের কথা নিয়ে আবার আন্দোলন শুরু করল, সারা বাংলাদেশ আন্দোলন ছড়িয়ে গেল। এই আন্দোলন কার বিরুদ্ধে? এই আন্দোলন ছিল নয়াদিল্লির বিরুদ্ধে। আমরা এই নয়াদিল্লির ত্রাসের রাজত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা, এ দেশের আপামর জনগণ আবার রাজপথে রক্ত দিতে হলো। সেইখানে প্রায় আমাদের বাংলাদেশের সাংবাদিক সহ অন্যান্য রিপোর্টের ভিত্তিতে প্রায় 1300 ছাত্র জনতা এবং 6 জন শিশু সহ রাজপথে রক্ত দিল। প্রায় 10,000-এর অধিক এখন পর্যন্ত হসপিটালে আছে, তারা চিকিৎসাধীন অবস্থায় আছে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, আবার আমরা দ্বিতীয় স্বাধীনতা পেলাম। এখন আবার নয়াদিল্লি বসে বাংলাদেশের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। সেইখান থেকে বলে এখন নাকি আমরা আমেরিকার আন্ডারে গেছি। এখনো পূর্ণ স্বাধীনতা হলো না, নয়াদিল্লি বসে আবার দেশ নিয়ে ষড়যন্ত্র করছেন। গণভবন ছেড়ে গেলেন, এই দেশের 18 কোটি জনগণের মাথাকে নিচু করে নিজের জান নিয়ে চলে গেলেন। এই দেশের মানুষের কথা চিন্তা করলেন না, নিজের দলের কথা চিন্তা করলেন না, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ কি হবে চিন্তা করলেন না, শুধু নিজের জানটাই নিয়ে চলে গেলেন। এর আগে অনেক সরকার ছিল, তাদের জেল জরিমানা হয়েছে, কিন্তু কেউ দেশ ছেড়ে চলে যায়নি। আপনি দেশ ছেড়ে চলে গেছেন, এতে বাংলাদেশের মানুষের মান সম্মান তেমন একটা ভালো হয়নি। আমরাও কোনোদিন বিশ্বের দরবারে বলতে পারবো না যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মালিক, কারণ আমাদের দেশে স্বৈরাচার জন্ম হয়েছে। সুতরাং সারা বিশ্বে এখন রেকর্ড, আমরা একটা স্বৈরাচার দেশের জনগণ, এটা তো আমরা কখনো চাইনি। এর জন্য আমাদের এই লাখো শহীদ এই ছাত্র জনতা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে নাই। আপনি দেশে থাকতেন, জেল হতো, জরিমানা হতো, পূর্বে অনেক নেতাদের হয়েছে, প্রধানমন্ত্রীরা হয়েছে, আপনারও হতো। তারপরে আমরা পরিচয় দিতে পারতাম যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মালিক, আমাদের দেশে কোনো স্বৈরাচার জন্ম হয়নি। আপনি সেই স্বৈরাচারের প্রতীক নিয়ে এখন নয়াদিল্লি আছেন, থাকেন, ভালো কথা। বাংলাদেশ নিয়ে আর কোনো ষড়যন্ত্র করবার চেষ্টা করবেন না। বাংলাদেশের জনগণ রক্ত দিতে শিখেছে, যত জালিম স্বৈরাচারী আসুক এই দেশে, কেউ জায়গা হবে না। আজকে যে দলই আসুক তাদেরকে মনে রাখতে হবে যেটা স্বাধীন দেশ, ছাত্র জনতা রক্ত দিয়ে আবার দ্বিতীয়বার এই দেশটাকে ওই নয়াদিল্লির হাত থেকে ছিনিয়ে এনেছে। ৭১-এ নিয়ে এসেছিল পশ্চিম পাকিস্তান থেকে, ২০২৪ সালে আমরা আবার দেশ স্বাধীন করে এনেছি ভারত থেকে। সুতরাং আমরা এখন মুক্ত। এই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, হসপিটালে ভর্তি আছে, আন্দোলনটা অনেকটাই নিজের চোখে, ঢাকা শহর ছিলাম, অনেকটা নিজের চোখে দেখছি কি একটা বিভীষিকাময় ঢাকা শহরের মানুষ এর উপরে দিয়ে গেছে। হেলিকপ্টার দিয়ে গুলি ছাড়ছেন, আবার গণভবনে বসে বলেন আপনি নাকি গরম পানি ছাড়ছেন। আপনি যে সাথে গুলি ছাড়ছিলেন সেই পাশের সাথেই তো আমরা ছিলাম, তাহলে আপনি এত বড় বড় মিথ্যাচার কেন করছেন? জাতিসংঘের ইউএন লেখা গাড়ি ব্যবহার করছেন, কি রিপোর্ট দিবেন এখন? নয়াদিল্লি বসে রিপোর্ট দিবেন? জাতিসংঘের বাহিনী আসছে, সুষ্ঠু একটা তদন্ত হবে এবং এর সাথে যারা জড়িত প্রত্যেকটা লোকের বিচার হবে ইনশাআল্লাহ। এই দেশের মাটিতেই এদের বিচার হবে। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা হসপিটালে ভর্তি আছে আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থ করে দেন, এই আশা আহ্বান রেখে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে।
ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তারা অন্যায়, অত্যাচার, উৎপীড়ন, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে যারা রাজপথে তাদের কণ্ঠ মিলিয়ে দিয়েছে, তাদের এই কণ্ঠকে দমানোর জন্য এই স্বৈরাচারী সরকার তার স্বৈরাচার বাহিনী দিয়া এই ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করছে এবং আহত করছে। যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তারা বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে ভর্তি আছে, এখনো তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আর এই স্বৈরাচারী সরকার বিগত দিনগুলোতে কি করছে গ্রামের মানুষ হয়তো সবাই জানে না।
এই স্বৈরাচারী সরকার যেরকম আমরা এক নামে এক নামে সবাই চিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এরকম একটা দেশ বরেণ্য আলেম যিনি শুধু আমাদের দেশেরই গৌরব ছিলেন না, বাইরের দেশগুলোতে তিনি সম্মানের অধিকারী ছিলেন। আমার জানা মতনে মুসলিম কান্ট্রিগুলিতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যথেষ্ট হাত ছিল। দেশে বিদেশে ইসলামের জন্য তিনি ইসলামের দাওয়াতে এগিয়ে আসতেন এবং ইসলামের দাওয়াতের জন্য মানুষদেরকে উপদেশ দিতেন, কথা বলতেন। আর এরকম একজন বলিষ্ঠ কণ্ঠস্বরকে নির্মমভাবে জেল জুলুমের মধ্য দিয়ে কিভাবে তাকে হত্যা করছে এই দেশের মানুষ জানার বাকি নাই। তিনি যেদিন হাসপাতালে মারা গেলেন, জেলখানায় সুস্থ, অথচ এই সুস্থ লোকটাকে রুগীর ভান করিয়া হাসপাতালতে বাইর করে নিয়ে গেল, জেলখানাতে বাইর করে নিয়ে গেল কোথায়? হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে খবর হইল যে উনি অসুস্থ ছিলেন, আর অসুস্থ থাকার কারণে উনি কি করলেন? মৃত্যুবরণ করলেন। এবং সুদূরে কোনো কথাবার্তা হলে আমি বলতাম যে শোনেন, আল্লাহ।
করো হে আল্লাহ, তুমি।